আগে একটা ভিডিও পোস্ট করেছিলাম, ভিডিওতে একটা জিনিস বলতে ভুলে গিয়েছিলাম, যেটা হচ্ছে কি যে আমাদের ওখানে অনেক দেবদেবীর সঙ্গে জাপানিজদের দেবদেবীর মিল আছে। যেমন শিন্তো ধর্মকে বিশ্বাস করে, সাথে সাথে বৌদ্ধ ধর্মকে বিশ্বাস করে। আবার আমাদের ওখানে যেমন সরস্বতী ঠাকুর আছে, সরস্বতী ঠাকুর মতন মানে একই দেখতে ওনাদের দেবী আছে, সরি ভুল হলে ক্ষমা করবেন। আর গণেশ ঠাকুরের মতন দেব মানে আছে আর কি ঈশ্বর, তো ওনারা বিশ্বাস করেন। তবে আমাদের ওখানে যেমন আমরা সন্ধ্যেবেলায় সন্ধ্যে দিই বা সন্ধ্যে দেওয়ার আওয়াজ পাই, সেইগুলো হয় না। মানে যে একটা টাইম করে যেটা আমরা ওরশিপ করি আর কি, পুজো করি, সেরকম হয় না। জাপানিজরা যখন ওদের ইচ্ছা হয় তখন ওরা যায় ঈশ্বরের পুজো করে। আর ধর্ম থেকে ওরা কর্মটাকে বেশি বিশ্বাস করে আমার মনে হয়, কারণ এদের কাছে সেই সকালবেলা কাজে বের হয়ে যায় আর আসে সেই রাতের বেলা, খায়, স্নান করে, ঘুমায়, আবার সকালবেলা কাজে বের হয়ে যায়। তো এরা সময়ও পায় না ঠিক মতন। আর মন্দিরে আমি দেখি না তেমন যেতে। আমার বাড়ির পাশে মন্দির আছে, আমি কোনো একদিন দেখাবো ভিডিও করে, না হলে লাইভে দেখাবো। আমার বাড়ি মানে আমার এই একটা বাড়ির পাশেই মন্দির, তো আমি দেখি না লোকজন আসতে ওখানে। ওদের ওখানে পার্কিং আছে, অনেক কিছু আছে, তো আমি দেখি না। তবে বছরের শেষে মানে 1 জানুয়ারিতে দেখি অনেক লোক হয় ওখানে। আর কিসে হয়, মাতসুরি আছে, ওই মাতসুরিতে দেখি অনেক লোক হয়। গতবারে একটা বটির একটা ভিডিও করেছিলাম, বটির ভিডিওতে অনেকে বলেছেন যে আমরা বটি ব্যবহার করি না। হ্যাঁ, না, আমি বলিনি যে আমাদের ওখানে আমাদের দেশে সবাই বটি ব্যবহার করে, আমি সে কথাটা বলিনি আমার ভিডিওতে একবারও। আমরা গ্রামের মানুষরা আমরা ছুরি ব্যবহার করতে পারি না, আমাদের কাছে বটিটাই সব। আমরা বটি না হলেই আমরা ঠিক মতন সবজি কাটতে পারি না। এবার শহরে যারা থাকে ওনাদের কাছে হয়তো ওনারা বটি ইউজ করে না, ছুরি ইউজ করে, বাট আমরা বটি ব্যবহার করি। আমার আগে আবার আমি প্রথম প্রথম যখন জাপানে এসেছিলাম, আমি ছুরি দিয়ে অত কাজ করতে পারতাম না, আমার সমস্যা হতো, কিন্তু থাকতে থাকতে শিখে গেছি, তাই আর কি। তো আপনারা যারা বলেছেন যে আমরা বটি ব্যবহার করি না, ওটা আপনাদের ইচ্ছা। আমরা অনেকেই মানে ইচ্ছা মতন কাজ করতে পারি, যার যেটা ইচ্ছা হবে সে সেটা ব্যবহার করবে না করবে। তবে আমরা বটি ব্যবহার করি, আমরা যারা গ্রামের মানুষ আমরা বটি ব্যবহার করি। এখনো পর্যন্ত আমার মায়েরা হোক বা আমার মামিরা হোক বা মাসিরা হোক, আমরা সবাই বটি ব্যবহার করি। আমাদের ওখানে ছুরি বললে আমার মা যদি বলি যে আমি ছুরি দিয়ে সবজি কাটি, আমার মা হয়তো আমার কি করে তুই এগুলো করিস এরকম বলবে। আমরা তো পারি না ওগুলো। যদি আমি বলি আমার মাকে যে আমি চামচ দিয়ে ভাত খাই, আমার মা বলবে তুই কি করে চামচ দিয়ে ভাত খাস বলবে, কারণ আমরা হাত দিয়ে ভাত খেতাম। এখন চামচ ব্যবহার করি, মাঝে মাঝে হাতও খাই, হাত দিয়েও খাই, হাত খাই বললাম, দুঃখিত। তো এই হচ্ছে কি কথা।